This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তের সব থেকে বড় খবর, SIR আতঙ্কে মৃত্যু হলো এক ব্যক্তির। পূর্ব মেদিনীপুরে SIR আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো শেখ সিরাজ উদ্দিন নামে এক ব্যক্তির।
আসলে আতঙ্কটা তৃণমূলের, রাজ্য জুড়ে হারের আতঙ্কে ভুগছে।
তথাকথিত SIR আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুর জেলার রামনগরে। মৃত ব্যক্তির নাম শেখ সিরাজউদ্দিন, বাড়ি রামনগর ১ নম্বর ব্লকের কাটাবনি গ্রামে। স্থানীয়দের দাবি, শেখ সিরাজউদ্দিনের পূর্বপুরুষরা বহু প্রজন্ম ধরে এই এলাকাতেই স্থায়ীভাবে বসবাস করছেন। তাদের সঙ্গে বাংলাদেশের কোনো যোগাযোগ ছিল না বলেই পরিবার এবং গ্রামের মানুষের দাবি। তিনি কিন্তু বিদেশে বহু বছর কাজ করতেন। পরে শেখ সিরাজউদ্দিন কয়েক বছর আগে দেশে আবার ফিরে এসে দীঘায় একটি হোটেল ব্যবসা শুরু করেন। যথারীতি বিভিন্ন সরকারি কাগজপত্র আপডেট করতে গিয়ে গতকাল অফিসে যান তিনি। সেখানে নথি যাচাইয়ের সময় দেখা যায় তার বাবার নাম সরকারি নথিতে ভুলভাবে লিপিবদ্ধ হয়েছে, আর সেটাই নাকি বিপদের আশঙ্কা বাড়িয়ে দেয়। পরিবারের সদস্যদের অভিযোগ, সাম্প্রতিক সময় পরিচয় যাচাইকরণ এবং নথি খতিয়ে দেখার বিষয় নিয়ে সাধারণ মানুষের মধ্যে ভয়ের একটা পরিবেশ তৈরি হয়েছে। ওই ভুল নামের ঘটনা সামনে আসতেই শেখ সিরাজউদ্দিন মনের দিক থেকে ভেঙে পড়েন। বাড়ি ফিরে রাতভর উদ্বেগে ছিলেন। সকালে সবার সঙ্গে কথাও বলেছেন। তারপর দুপুরের দিকে হঠাৎই বুকে ব্যথা অনুভব করলে তাকে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। এখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তারপর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন এলাকার বিধায়ক অখিল গিরি। তবে অখিল গিরি কি বলছেন শুনুন।
শেখ সিরাজউদ্দিন বলে এক ভদ্রলোক, তিনি অনেক দিন জাপানে ছিলেন, তার পরিবার এখানে ছিল, তার বড় ছেলে, তার ছোট ছেলে, তারা সব এখানেই ছিল। সে জাপানে প্রায় 10 বছর আগে এসে এখানে একটা হোটেল করেছিল, টোকিও ইন, নিউ দীঘাতে, সায়েন্স সিটির পিছনে। সেই টোকিও ইনে সে হোটেল চালাতো। SIR শুরু হওয়ার কথা শুনে আমাদের গতকাল কাঁটাবনি গ্রামসভায় একটা মিটিং হয়েছিল এবং সেই পাড়ায় কিছু লোক এক জায়গায় বসে। বসার পরে শেখ সিরাজউদ্দিন তার যে ভোটার লিস্টটা দেখে সেখানে এবং তার আইডেন্টি কার্ডে সেখানে তার বাবার নামটা একটু ভুল আছে। এটাতে তার একটা আতঙ্ক, মানে বিজেপির লোকেরা রোহিঙ্গা বলে বলছে মুসলমানদের, বিভিন্নভাবে দেশ থেকে তাড়াবে বলছে। এটা একটা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। সেও সেই আতঙ্কে ভুগছিল। তার সেই বাবার নামটা ভুল আছে বলেই সে ভেবে নিয়েছে যে তার অত অসুবিধা হবে এ দেশে থাকার, এই বাংলায় থাকার। সেই সুবাদে সে তার আত্মীয় স্বজনের কাছে যায়, যাওয়ার পরে আবার ফিরে আসে, ফিরে আসার পরে আবার আলোচনায় বসা হয়। বসা হওয়ার পরে সে শরীর অসুস্থ বোধ করে, বুকে ব্যথা বোধ করে। তাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। হার্ট স্ট্রোক হয়েছে বলে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে, এটা ডাক্তার সার্টিফিকেট দেয়। আমাদের গোবরা অঞ্চলে শেখ সিরাজউদ্দিন SIRর আতঙ্কে সে মারা যায়। তার মরদেহে আজকে আমরা মাটি দিয়ে তার কবরস্থানে পৌঁছে দিই। যাই হোক, এই আতঙ্ক আমাদের এই রামনগরের একজন মারা গেল, আমাদের গোবরা অঞ্চলে অধিবাসী।
যদিও এ বিষয়ে বিজেপির কাঁথি সাংগঠনিক জেলা সহ সভাপতি অসীম মিশ্র তিনি কি বলছেন?
আসলে আতঙ্কটা তৃণমূলের। রাজ্য জুড়ে হারের আতঙ্কে ভুগছে। যেভাবে জাল ভোট, ছাপ্পা ভোট করে, ফলস ভোটিং করে তৃণমূল জিতেছে, SIR আজকে সেই সমস্ত তথ্য সামনে আনতে চলেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এই পদক্ষেপ একটি স্বাভাবিক পদক্ষেপ। আতঙ্কটা সিরাজবাবু সেই আতঙ্কে আতঙ্কগ্রস্ত হয়ে তার মৃত্যু হয়নি, আসলে আতঙ্কে আতঙ্কগ্রস্ত হয়ে উঠেছেন তৃণমূলের নেতা মন্ত্রীরা, আর তারা গল্প পাচ্ছেন। সেই গল্প এর আগেও আমরা দেখেছি রাজ্যের বিভিন্ন জায়গায় এভাবে মৃত্যু নিয়ে রাজনীতি করতে। তৃণমূল বরং এক কাজ করুক, গল্প তৈরি করার জন্যে হসপিটালের লাশ কাটা ঘরগুলোর সামনে বসে থাকুক, যাদের যাদের মারা যাচ্ছে তাদেরকে কিভাবে গল্প তৈরি করতে হবে, কিভাবে সামনে নিয়ে আসতে হবে সেসব করুক। আসলে এ ধরনের রাজনীতি করে বাংলাতে SIR আটকানো যাবে না, এটা স্বাভাবিক হয়ে গেছে। এর আগে তাদের দলের নেত্রী অনেক বড় বড় কথা বলেছিলেন, লাফাচ্ছিলেন, SIR করতে দেব না, কম্বি তম্বি দেখাচ্ছিলেন। সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন তার সাংবিধানিক দায়িত্ব অনুসারে যে কাজ করার কথা সেই কাজ করবে। রামনগরের যে ঘটনা, সেই ঘটনাকে একটা মিথ্যে এবং গল্প সাজিয়ে বাজারে ছাড়া হচ্ছে, মানুষ নিচ্ছে না। তৃণমূলের আবার দাবি, আসলে দলটাই তো বিচ্ছিন্ন হয়ে যাবে কদিন বাদে, কারণ রাজ্য জুড়ে প্রতি বুথে এরকম জাল ভোটার, এরকম বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার, এবং যেভাবে এখানে ডেমোগ্রাফি জনসংখ্যার বিন্যাস ঘটেছে, জনসংখ্যা যেভাবে বৃদ্ধি পেয়েছে, তো আজকে স্বাভাবিকভাবে এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে বাংলাতে SIR এর মধ্য দিয়ে সঠিক ভোটার তালিকা প্রকাশিত হবে। নির্বাচন কমিশন সেই কাজে নিষ্ঠার সঙ্গে, অত্যন্ত দায়িত্বের সঙ্গে করছেন। তাই রামনগরের এরকম মৃত্যুর ঘটনাকে SIR আতঙ্ক বলে চালিয়ে দেওয়াটা অত্যন্ত মূর্খামি, আর তৃণমূলের এই হাস্যাস্পদ মানে কথা বা গল্প মানুষ বিশ্বাস করে না।